Good morning R welcome to Bangalyana in Poland. আজ আমার কাছে একটা বিশাল স্পেশাল দিন। কেন স্পেশাল সেটাই ব্লগটা পুরোটা দেখলেই বুঝতে পারবেন। ওকে, সো এখন আমরা যাচ্ছি। কোথায় যাচ্ছি বলে দাও।
এয়ারপোর্ট যাচ্ছি, এয়ারপোর্ট।
আমরা এয়ারপোর্ট যাচ্ছি আমাদের স্পেশাল প্রিয়জনদের আনতে। না, আর সাসপেন্স না রেখে এবার বলেই ফেলি, আজ 4 বছর পরে বাবা মায়ের সাথে দেখা হবে। মা বাবাদের এখানে আনা হচ্ছে, ইন্ডিয়া থেকে পোল্যান্ডে আসছে। আজকে তাদেরই রিসিভ করতে যাচ্ছি এখন। 2020 জানুয়ারি মাসে আমরা ইন্ডিয়া গিয়েছিলাম চারজন মিলে। তারপরে যেহেতু গোগলের স্কুল চলতে থাকে, তাই জন্য দেব আর গোগল আগে চলে আসে, আর আমি আর পাবলো পরে আসবো ঠিক করেছিলাম। কিন্তু সেই পরে আসার আগেই লকডাউন শুরু হয়ে গেল। তখন আমরা 4 থেকে 5 মাস প্রায় পাবলো, আমি, মা, বাবা ব্যাঙ্গালোরেই ছিলাম। আমি আর পাবলো আটকে গিয়েছিলাম। মানে প্রতি মাসেই আমার টিকিট পোস্টপন হয়ে যাচ্ছে বা ক্যান্সেল হয়ে যাচ্ছে। মার্চ মাসে কাটা টিকিট আমি ফাইনালি অগস্ট মাসে এলাম। অগস্টে আসার পরেই 2-3 মাস পরেই আমার এখানে জব শুরু হয়ে যায়। তো জব করার পরেই আমি অত লম্বা ছুটিই পাইনি, ম্যানেজই করতে পারিনি ইন্ডিয়া যাওয়ার জন্য। ইন্ডিয়া গিয়ে এক মাসে ঘুরে আসাটা ভীষণই আমার কেমন যেন মন ভরে না। আমি ইন্ডিয়া গেলে মনে করি যে অ্যাটলিস্ট 1.5 থেকে 2 মাস ওখানে একটু আরাম করে থাকবো, সবার সাথে যাতে ভালো করে টাইম কাটাতে পারি, হাতে ভালো করে সময় নিয়ে যাব। কিন্তু সেটা তো আর চাকরি করলে হয় না। তো এত দিন ওই জন্য গ্যাপ হয়ে গেছে। আজ 4 বছর পরে তাই ভাবলাম যে আমি আবার যদি যাই, সেই তো এক মাসের মধ্যে আমাকে চলে আসতে হবে, তার থেকে বরং মা বাবাদেরই নিয়ে আসি। আর আজ সেই স্পেশাল দিন, এই যে ওরা চলে এসেছে। স্পেশাল মুহূর্তটা এতই স্পেশাল ছিল যে ওটা আর ক্যামেরাবন্দি বেশি করতে পারিনি। দেখা হওয়ার পরে আর ভ্লগিং যে কন্টিনিউ করতে হবে এটাই মাথা থেকে বেরিয়ে গেছিল। চলুন সবাই মিলে বাড়ি ফিরে এসেছি। আজকে কি কি রান্না করেছি দেখাই। তো ওখানে আমি মুগ মুসুরের ডাল করেছিলাম, এখানে আলু ভেন্ডি ভাজা, আর এদিকে আলু ফুলকপি দিয়ে কই মাছের ঝোল। খুব হালকার মধ্যে রান্না করেছি, আশা করি ভালো লাগবে মাদের। অনেক বছর পরে দেখা হচ্ছে, 4 বছর পরে। সেই কোভিডের টাইমে আমি বাড়ি ফিরেছিলাম, তারপরে বাড়ি থেকে ফিরে মানে ইন্ডিয়া থেকে ফিরেছিলাম, তারপরে আর গিয়ে ওঠা হয়নি। তো এখন ফাইনালি দেখা। এত এক্সাইটেড যে আমি এখনও বিলিভ করতে পারছি না যে ওরা এখানে আছে। তো দেখি আগামী দিনগুলো খুব ভালো কাটতে চলেছে। দাদু দিদাকে পেয়ে গোগল আর পাবলো ভীষণ খুশি। আর শুধু তারা কেন, আমরাও গল্প থেকে আর উঠতে ইচ্ছা করছে না। এই ছবিটা সবসময় চোখে ভাসতো যে সবাই মিলে এক কাপ চা নিয়ে বসে গল্প করছি।
সন্ধেবেলা আমরা একটু বেরিয়ে পড়েছিলাম একটু অল্প সবজিপাতি কিনতে। তো সবজির মধ্যে এখানকার লোকাল স্টোরগুলোতে তো যেগুলো আমরা বাঙালিরা খাই তার মধ্যে ফুলকপি আর বেগুনটাই ভালো পাওয়া যায়, আর হ্যাঁ ক্যাপসিকামটাও ভালো পাওয়া যায়। তো আজকে যা যা এখানে লোকাল স্টোরে পাচ্ছি সেগুলো তুলে নিচ্ছি, আর কালকে যাব বাংলাদেশি শপে, ওখানে যা সবজি আছে ওগুলো নিয়ে আসবো। গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো নেক্সট ডে। মাকে এখানকার ডাম্প ট্রাকের সিস্টেমটা দেখাচ্ছিলাম, কিভাবে ময়লা কালেকশন হয়, তাই ভাবলাম একটা ভিডিও করে নিয়ে আপনাদেরও দেখাই। সকালবেলা ঘুম থেকে উঠে ঘর ভর্তি লোক দেখার অভ্যেস তো আমাদের নেই। আজকে খুব অদ্ভুত আর মনে একটা অদ্ভুত আনন্দ হচ্ছে। এখানে মা, বাবা, গোকুল, পাবলো সবাই আছে। আজকে এখানে খেলা হচ্ছে বিলিয়ার্ডস, আর গোগল দাদানকে যা যা এই 4 বছর আর কি ওর দেখানো হয়নি, খেলাধুলো, স্কিলস যেগুলো ডেভেলপ করেছে সব এখন তাদের দেখানো হচ্ছে।
सुन सुन सुन, अरे बेटा सुन, इस कंती में बड़े बड़े गुण,
लाख दुखों की एक दवा है,
क्यों ना आजमाए, काहे घबराए, काहे घबराए, सर दिखला दिखलाए या दिल बजाए, आजा प्यारे पास हमारे, काहे घबराए।
ফুলমালা তোরে বরিয়ালো মোরে, তোমার কাছে দেখাইলে মুখ মণিমালার লাজে।
বারে বাহ,
পড়তে গেলে লাগে, কেড়ে ছিঁড়তে গেলে বাজে, এ মনে আমায় নাহি সাজে।
গান বাজনা আড্ডা হয়েছে, এবার বেরিয়েছি আমরা একটু দোকানে নিয়ে যাই বাবা মাকে। এখানে আমরা কোথায় কোথায় কোন কোন দোকানে যাই, কি কি জিনিসপত্র কিনি, এখানে কীরকম অন্য রকমের জিনিসপত্র পাওয়া যায় ইন্ডিয়া থেকে একটু দেখাই। তো এখন এসেছি আমাদের বাংলাদেশি শপটাতে, ওখানে দেখি কি কি পাওয়া যায়। সবজি কি নেবো বলেছিলাম, আর বাংলাদেশি শপ থেকে এখন সোজা চলে এসেছি একটা ছোটোখাটো আমাদের পাড়ার মলটাতে। গুড মর্নিং, চলে এসেছি আরেকটা দিনে। এখানে আজকে পাবলোর এগুলো সব রিপোর্ট কার্ডস দিয়েছে, ওর কিছু ক্রাফটের জিনিসপত্র দিয়েছে।
আর ছোট ছোট কিছু লেখা আছে, আর খুব সুন্দর কয়েকটা চকলেটস দিয়েছে। আর মোটামুটি এই ইয়ারটা ওর কমপ্লিট হয়ে গেল। সব জিনিসপত্র ফেরতও দিয়ে দিয়েছে, যেগুলো ওর ওয়াটার বটল, জ্যাকেট স্কুলে ছিল সেগুলো সব পাঠিয়ে দিয়েছে। ওর একটা 2 সপ্তাহের ছুটি পড়লো। আর এখানে একটা স্লেট আর কিছু চক আর একটা ডাস্টার দিয়েছে। এটা নাকি পাবলোর খুব পছন্দের জিনিস, তাই ওর টিচাররা ওকে এটা গিফট করেছে। আর এখানে কয়েকটা চকলেটস আছে। চকলেটস তো পাবলোর একদমই পছন্দ না, কিন্তু পাবলোর দাদান, দিদুন আর মাম্মির ভীষণ পছন্দ চকলেটস, তাই এখন আমরা চকলেটসগুলো শেষ করব। এখন এখানে লাঞ্চের কিছু ব্যবস্থা করা হচ্ছে। তো লাঞ্চে তো এমনিতে দেব বা আমি চিকেনের ঝোল বা মাছের ঝোল যেরকম আমাদের ননভেজ বানানো থাকে সেগুলো তো বানানো হবেই। আর সাথে মায়ের কাছে আমার আবদার ছিল যে টিপিক্যাল ওই বাঙালি রান্নাগুলো যেগুলো আমরা অন্য সময় সময় করে বানাতে পারি না খাওয়ার জন্য, আর যেটা পাবলো গোগল খায় সেটাই আমরা খেয়ে নিই। তো আজকে মা বানাচ্ছে পালং শাক আলু বেগুন দিয়ে তরকারি। এত সিম্পল রান্না কিন্তু এত টেস্টি হয় খেতে, মানে এতদিন যেগুলো মিস করেছি এখন সেগুলো পেতে চলেছি। তো এটা যে কত বড় আনন্দের ব্যাপার সেটা বলে বোঝানো যাবে না। ওদিকে লাঞ্চের পর্ব শেষ, এখন একটু বিকেলের জলখাবারের সরঞ্জাম করছি। আজকে বিকেলে আমাদের প্রথম দুর্গাপুজোর রিহার্সাল শুরু হবে, তাই জন্য একটু মাংসের ঘুগনি বানাচ্ছি। সবাই আসছে, অনেকদিন পরে সবার সাথে দেখা হবে।
আমরা মিন্স চিকেন দিয়েছি, তাই তো?
হ্যাঁ, মিন্স চিকেনের ওই যেগুলো পাওয়া যায়, আরেকটা বোধহয় প্যাকেট আছে, দাঁড়াও আমি দেখাচ্ছি। এই যে, এই যে,
আচ্ছা, এই মিন্স চিকেনটা দেওয়া হয়েছে ঘুগনিতে।
এই, হ্যাঁ, এটা দু প্যাকেট দিয়েছি, একটু পেঁয়াজ আদা রসুন দিয়েছি আর একটু মশলা দিয়েছি। আর এবার আমি এগুলোকে সব ছোট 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 টুকরোতে টুকরো করে নিয়েছি, যাতে ঘুগনি খাওয়ার সময় যেন মুখের মধ্যে পড়ে আর কি।
হ্যাঁ, হলো এটা পেঁয়াজ আদা রসুনের চপ, পেঁয়াজ আদা রসুনের যেটা
হ্যাঁ, সব পেঁয়াজ হয়ে গেছে, এগুলো একটুখানি বেশ ভাজা ভাজা করে নিয়ে আমি এর মধ্যে, হ্যাঁ, মশলা দেবো, আলু দেবো, আর তারপরে ছোলাগুলো এখানে সেদ্ধ হয়েই গেছে।
মশলাটা তারপরে দেওয়া হবে, তাই তো?
তুমি আরেকটু সুসিদ্ধ করার জন্য দিয়েছো, বা জলের মধ্যে দিলেও সেদ্ধ হয়ে যাবে, তো কোনো চাপ নেই। এখানে পেঁয়াজ আদা রসুনগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে মশলাগুলো দেবো। নর্মাল আমাদের হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, যেটা মেন যেটা দিতে হবে সেটা হচ্ছে গরম মশলা। কিন্তু আমি গোটা গরম মশলা দিচ্ছি না, আর অল্প একটু ঝাল করবো, অল্প, বেশি না। সো দেগি মির্চ, মশলাগুলো একটুখানি হয়ে আসলে এর মধ্যে আলুটা ছাড়বো। ছোলাগুলো দিয়ে দিয়েছি এর মধ্যে।
আচ্ছা,
তো ছোলাগুলো মোটামুটি সেদ্ধ হয়েই এসছে, এবার এটা তো সেদ্ধ হবে, আর একটু জল পড়বে, এবার স্লো কুক হবে, আলুগুলো কুক হয়ে যাবে, এবার চিকেন মিক্স করে দেবো।
স্লো কুক হতে থাকবে। হ্যাঁ।
এবার টেস্ট বুঝে একটুখানি নুন মশলা আমার মনে হয় আরেকটু অ্যাড করে গরম মশলা দেবো, ব্যাস, that's about it, easy peasy.
Ready, এবার রিহার্সাল শুরু হবে। মর্নিং বন্ধুরা, চলে এসেছি আজকে বৃহস্পতিবারে। আজ ছুটি আমাদের এখানেও, আজকে পোল্যান্ড কনস্টিটিউশন ডে আর আমাদের ভারতের ইন্ডিপেন্ডেন্স ডে। আমাদের এখানেই আজকে ফ্ল্যাগ হোয়েস্টিং হবে, সবাই আসবে প্রায় 40 জন মতো। তো এখন ঘর পুরো রেডি করছি, বাইরের বাগানটাও সেজে উঠছে। দেব, গোগল, আরেকজন আমাদের বন্ধু এসেছিল সাজাতে। আর কিছুক্ষণ পরেই সবাই চলে আসবে। এই যে সবাই চলে এসছে, সব মিলে গল্প করছে। আর এরপরে একটু ছোটোখাটো কিছু খাওয়া দাওয়া হবে। চলুন আজকের ব্লগটা এই অবধি। খুব শিগগিরই দেখা হবে আর একটা নতুন ব্লগ নিয়ে। ততদিন ভালো থাকবেন। Good bye and take care.